বুধবার সকালে নির্বাচন দপ্তরে হলো বৈঠক। বিশেষ অবজারভার বিনোদ জুৎসি পশ্চিম জেলার সমস্ত সহকারী রিটার্নিং অফিসার অবজারভারদের নিয়ে করলেন বৈঠক। মঙ্গলবার রাতেই খবর প্রকাশ হয়েছিল যে বুধবার বৈঠকে ডেকেছেন বিশেষ অবজারভার বিনোদ জুৎসি। পশ্চিম জেলা শাসক দপ্তরে বসে বৈঠক সকাল সাড়ে দশটায়। পশ্চিম ত্রিপুরা আসনের সমস্ত সহকারী রিটার্নিং অফিসার এবং অবজারভাররা ছিলেন এই বৈঠকে। এছাড়া পশ্চিম আসনের রিটার্নিং অফিসার সন্দীপ মাহাত্মে এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক শ্রীরাম তারানীকান্ত বৈঠকে ছিলেন। বিশেষ সূত্রে খবর, বৈঠকে এআরওদের কাছে কৈফিয়ত চাওয়া হয় কেন এই আসনের ভোট নিয়ে এত বেনিয়ম হলো। প্রত্যেক এআরওদের কাছ থেকে আলাদা আলাদা করে জবাব চাওয়া হয় বৈঠকে। এছাড়া অবজারভারদের ডায়েরিও কিছু কিছু দেখা হয় বলে খবর। দেখা যায় বিভিন্ন বুথের ওয়েব ক্যামেরার ছবিও। বিকেল পর্যন্ত বৈঠক চলছে এই খবর। রিপোর্ট, চ্যানেল দিনরাত।